হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আপনারা আমার এই ছবিটা একটু দেখুন। এই ছবিটা হচ্ছে একটি নর্মাল ছবি। তো এই নর্মাল ছবিটাকে আমরা এখন থ্রি ডি স্টাইলে করে নেব। তো এখন এইটা দেখুন, কোনো পার্থক্য খুঁজে পেলেন? হ্যাঁ, এটা হচ্ছে একটা থ্রি ডি ছবি। আমি নর্মাল ছবিটাকে থ্রি ডি ছবি করে দিলাম। আর এই থ্রি ডি করতে গেলে একটা সময় আমাদেরকে তিন থেকে চারটা অ্যাপ্লিকেশন ইনস্টল করা লাগতো, তারপরে আমরা নর্মাল ছবিটাকে থ্রি ডি মোডে করতে পারতাম। তো এখন থেকে তিন চারটা অ্যাপ্লিকেশনের কোনো প্রয়োজন নাই। তিন চারটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে ভাই আপনার মোবাইলের স্টোরেজ ফুল করার কোনো প্রয়োজন নাই। জাস্ট একটা অ্যাপস ইনস্টল করবেন, ওই একটা অ্যাপস দিয়ে আপনি আপনার যত মন চায় ততগুলো ছবিকেই এরকম সুন্দরভাবে থ্রি ডি মোড করতে পারবেন। চাইলে আপনারটাও করতে পারবেন, অথবা আপনার প্রিয় মানুষের ছবিটাও কিন্তু এইভাবে থ্রি ডি মোডে করে তাকে সেন্ড করে আশ্চর্য করে দিতে পারেন। তো কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। তো চলে এলাম সরাসরি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আপনারা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এরপর প্লে স্টোরের সার্চ অপশনে গিয়ে ভি ইমেজ ভি ইমেজ লেখার সাথে সাথেই উপরে লেখাটি চলে আসছে, পুরোটি আর লেখার প্রয়োজন হয়নি। তো আমি বন্ধুরা আগে থেকে ইনস্টল করে রেখেছি, ভিডিওটি শর্ট হওয়ার জন্য আপনারা এই সেম অ্যাপটি দেখে ইনস্টল করে নেবেন। এরপরে ওপেনে ক্লিক করবেন। এই যে ওপেনে ক্লিক করলাম, অ্যাপসটি যখন ওপেন হবে এখানে হয়তো আপনাদেরকে কিছু অ্যাড শো করবে। তাহলে অ্যাডটা শো করার পরে আপনারা অ্যাপের যে এখানে দেখুন, এই যে দেখুন অলরেডি অ্যাড শো করেছে। এখান থেকে আপনারা উপরে ক্রস চিহ্ন আছে, সেই ক্রস চিহ্নটি আপনারা দিলে কিন্তু এটা চলে যাবে। এরপর এখান থেকেও যে অ্যাপটা এসেছে এখানে আপনারা ব্যাক স্পেস ক্লিক করলে এটা চলে আসবে। এরপর আপনারা এখান থেকে হয়তো পারমিশন চাইবে, পারমিশনও দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এটা ক্লোজ করে আপনাদেরকে প্রথম থেকেই দেখাচ্ছি। এরপর এখান থেকে আমরা দেখুন প্লাস বাটন একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে প্লাস আইকনে ক্লিক করব। এরপর আমরা যেই ছবিটা আমরা থ্রি ডি করব সেই ছবিটাকে আমরা সিলেক্ট করে নেব। আমি আপনাদের দেখানোর সাথে আমি এই অ্যাপটি নিয়ে নিলাম। এই অ্যাপটি আসার পর এখন এখানে দেখুন এফেক্ট একটি অপশন আছে, এফেক্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখুন অনেকগুলা এফেক্ট আছে, খুব সুন্দর সুন্দর এফেক্ট আছে। এখন এইখান থেকে আমরা ধরুন আমি যদি আমার এফেক্টে এইটা ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে আর তুলার মতো কিছু জিনিস উড়ে যাচ্ছে। এরপর এইখান থেকে আমি ধরুন এটা সিলেক্ট করে দিলাম এবং আরও একটি অ্যাড নিউতে ক্লিক করলাম। অ্যাড নিউতে ক্লিক করার পর আমি এখানে আরেকটা লেয়ার অ্যাড করব, সেটা হচ্ছে ধরুন এই গাছের পাতাটা দেখতে পাচ্ছেন, গাছের পাতাটা কি সুন্দর নড়াচড়া করছে, দেখতে ছবিটা কত সুন্দর লাগছে। তো দেখুন এখানে এখানে ট্যাপ টু অ্যাড লেখা আছে, ট্যাপ টু অ্যাডে ক্লিক করবেন। এরপর এটা কিন্তু ডাউনলোড হবে। আমার এটা তো ডাউনলোড করা আছে, আপনাদের এটা ডাউনলোড হবে, আপনারা এভাবে করে নেবেন। দেখুন এখন ছবিটার কিন্তু কতটা সৌন্দর্য বেড়ে গেছে।
এরপর এই ছবিটাকে একটু আরও একটু থ্রি ডি স্টাইলে করব, এই মেয়েটাকে একটু নাড়াচড়া করাবো। তার জন্য আমি এখানে ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর এখানে দেখুন থ্রি ডি, এখানে একটা অপশান আছে, থ্রি ডিতে ক্লিক করব। তো এই যে দেখুন এটা স্ক্যানিং হচ্ছে, স্ক্যানিং হওয়ার পর এটা কিন্তু থ্রি ডি অপশানে চলে আসবে। তো তার জন্য একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এফেক্টগুলো কত সুন্দর। একটু আগে কিন্তু ছবিটা নাড়াচড়া করে নাই, এখন কিন্তু ছবিটাও নাড়াচড়া করছে। এইখান থেকে দেখুন গাছের পাতাটাও নাড়াচড়া করছে। তো এইভাবে আপনারা আপনাদের প্রিয়জনের ছবিগুলোকে এইভাবে এডিট করে তাদেরকে উপহার হিসাবে আবার পাঠাতে পারেন, তাহলে কিন্তু তারা খুশি হয়ে যাবে। তো এখন এই ছবিটাকে আপনারা কিভাবে আপনাদের গ্যালারিতে সেভ করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবার আমি ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে এখন এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ছবিটাকে আপনাদের মোবাইলে গ্যালারিতে সেভ করবেন। এখন ছবিটা আমি এক্সপোর্ট করার আগে আরও একটা জিনিস আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই যে দেখুন গাছের পাতাটা, সেই গাছের পাতাটাকে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন রকমের কালার করতে পারবেন। তার জন্য অ্যাডজাস্টমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখুন এই যে দেখুন বাড়ানো কমানো আছে, ব্রাইটনেস বাড়ালাম। এখন দেখুন গাছের পাতাটা কিন্তু সাদা হয়ে গেছে। এখন জিনিসটা দেখতে আরও সুন্দর মনে হচ্ছে। এরপর এখান থেকে চাইলে আরও কিছু করতে পারবেন। এখান থেকে চাইলে কালার আরও করতে পারবেন, বিভিন্ন রকমের কালার আপনারা করে নেবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই ছবিটাকে আপনাদের গ্যালারিতে সেভ করবেন। তার জন্য উপরে এক্সপোর্ট একটি অপশন আছে, এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখুন এক্সপোর্ট নামে একটি অপশন আছে, এক্সপোর্টে ক্লিক করবেন। তার জন্য আপনাদের একটি অ্যাড দেখতে হবে। অ্যাড দেখার পরে এটা কিন্তু আপনাদের মোবাইলের গ্যালারিতে চলে যাবে। তো দেখুন আপনাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে। এরপর এখানে সেভে ক্লিক করবেন। তো দেখুন আমি কিন্তু গ্যালারিতে চলে আসছি এবং এটা কিন্তু আমি এখানে দেখুন আমার এটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। দেখেন এখান থেকে দেখতেই পারছেন ছবিটা কি সুন্দর ওঠানামা করছে, তার মানে ছবিটা থ্রি ডিতে হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।